আসেন আসেন ভাই, আসেন তো, রাগ করেন না, আসেন।
না ভাই, না
আরে বাবা রাগ করেন না, আসেন।
ভাই,
মনের যত কষ্ট আছে দুঃখ আছে আপনি আমার লাইভের পরে বকা দিয়েন, গালি দিয়েন, আসেন আপাতত একটু আসেন ভাই, আসেন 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 ভাই।
ভাই না ভাই,
সাইদুল ভাই গত লাইভে ওনার প্রিমিও গাড়িটা ফালতু গাড়ি বলছি দেখে রাগ করছে, আর এই ফালতু গাড়ির জন্য এত মানুষ ফোন দিতেছে।
রাইট ভাই, অনেক রকম
আমি ফালতু বললেও আপনারা ঠিকই বুঝছেন যে ইহা একটি ভালো গাড়ি।
ঠিকই বলছে সবাই, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আমরা ছোটবেলায় দেখছি না, দোকানে গিয়েই বলতাম ভাই একটা পচা সাবান দেন, বাসা থেকে বলে দিছে।
অনেক অনেক বলে দিচ্ছে, অনেক বলছে নাকি
সো পচা মানেই পচা না, পচা মানেই অনেক সময় ভালো কিছু হয়।
ভালো কিছু হয়
ওকে, সো আপনারা এই লাইভে কয়টা গাড়ি দেখতে চান বলেন? একটা, দুইটা, তিনটা, চারটা? না, আমরা এই লাইভে 17টা গাড়ি দেখাবো।
ইনশাল্লাহ।
একটা লাইভে 17টা গাড়ি দেখাবো, একটু একটু করে কথা বলবো। আপনারা ডিটেলসের জন্য ফোন দিয়েন, বাইরের হোয়াটসঅ্যাপ খোলা আছে, আর মোবাইল অলওয়েজ যে চোখের সামনে ধরে রাখে, টেনশন নিয়েন না।
চোখের সামনে ধরে রাখে।
ঢাকা কার এক্সপ্রেসের সেকেন্ড লাইভ, এবং এই লাইভে আপনারা মোটামুটি 17টা গাড়ি পাবেন। কালার দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর। দেখেন আমার বাম পাশে গ্রে, এখানে গ্রিন, এখানে ব্ল্যাক, ওখানে পার্ল, ওখানে সিলভার, ওখানে রেড ওয়াইন, তারপরে আরো আছে, আরো অনেক কিছু আছে। তো পুরো লাইভটা দেখেন। ঢাকা কার এক্সপ্রেসের ঠিকানা হচ্ছে ফার্মগেট।
73 green road, Farmgate, Dhaka, Panthapath signal এবং আনন্দ সিনেমা হলের ঠিক মিডিলে গ্রিন সুপার মার্কেটের অপোজিটে ঢাকা কার এক্সপ্রেস।
ওকে, তাহলে আমরা শুরুতে কোন গাড়িটা দেখাবো? ওই পচাটা দেখাবো নাকি ফালতুটা দেখাবো?
শুরুতে বস, হ্যাঁ দেখাইতে পারি। জি বস, এটা 2000, জি বস এটা দেখাই।
না না ভাইয়া, এটা তো একটু আগে দেখাইছি, এটা দেখাই,
জি এটা হচ্ছে টয়োটা, এটা হচ্ছে গ্লোরি, বাংলাদেশে মেড।
গ্লোরি। ওকে, এটা কিন্তু কথা বলা গ্লোরি 7 সিটার গাড়ি।
হ্যাঁ এটা 1500 সিসির একটা জিপ গাড়ি, 7 সিট।
তবে এই ফার্স্ট টাইম, এই প্রথমবার আমার কোনো লাইভে, এর আগে আপনি বোধহয় লাস্টের সিট দুইটার এরকম ভিতরে দেখেন নাই, অলওয়েজ দেখছেন এগুলা বের করা, কিন্তু আমিও তাজ্জব হয়ে গেলাম এই সিটগুলোর এমনি ভিতরে ঢুকাই দেওয়া যায়।
জি বস, এটা কিন্তু রাখার যে ব্যবস্থা।
7 সিটার গাড়ি হইলেও দেখেন এটার ভিতরে কিন্তু আপনার এখন জায়গা অনেক হয়ে গেছে। 7 সিটার গাড়ি এখন 5 সিট হিসাবে রাখা আছে এবং পিছনেও পর্যাপ্ত জায়গা, আপনি অনেক লাগেজ নিতে পারবেন এখানে। 4 দিনের লম্বা ছুটি পড়ছে কিন্তু ঈদের মতো। এবার গ্রামের বাড়ি যাইতে হইলে এখানে ব্যাগ বস্তা যা আছে, খাতা বালিশ ল্যাপ কম্বল সব নিয়ে রওনা দিবেন। একবারে গ্রামে গিয়া 4 দিন বেড়ায় তারপর আবার ঢাকা আসবেন। সানরুফ মুন্ডুপ সিট পার, 1500 সিসি 360 ক্যামেরা এবং ব্যাগডালা অটো।
আমি একটু লাইভটা শেষ করে ফোন দিচ্ছি বস।
এই গাড়িটার মডেল হচ্ছে 2019, বলছিলাম না?
2020, 2020 বস, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 20-এর মডেল। ওকে, 20-এর মডেল, কালারটাও সুন্দর এবং এটা হচ্ছে গ্লোরি ডিএফএস কে 1500 সিসির 7 সিট।
জি বস, এটার দাম হচ্ছে 21,90,000 টাকা, 90,000 টাকা।
কয় টাকা দাম? 21 লাখ। ওকে, 21 লাখ 90। একজন লেখছে আজকের আগের লাইভটা খুব ফানি ছিল, thank you. আপনাদেরকে আমার লাইফে যদি একটা ইনফরমেশন দিতে পারি, যদি একটু হইলেও হাসাইতে পারি, তবেই না আমি সার্থক। চলেন দ্বিতীয় গাড়ি দেখবো কোনটা?
দ্বিতীয় হচ্ছে হুন্ডাই টুসান।
হুন্দাই টুসান।
জি 2016-র মডেল।
এটারে কেউ বলে টুসান, কেউ বলে টুকসান, কেউ টাকসান, টাকসুন, মানে যার যা মন চায়। তবে গাড়িটা কিন্তু সুন্দর, একজন বিমানের পাইলটের গাড়ি নাকি ম্যাডামের গাড়ি।
জি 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 জি
গাড়িটা বেশ সুন্দর। এটাতে প্যানোরামিক সানরুফ মন্ডপ আছে, আছে আপনার পুশ স্টার্ট, আছে সিট পাওয়ার, আছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি, এবং এটাতে আরো অনেক অনেক ফিচার্স আছে।
5 সিটের একটা চমৎকার জিপ, প্রজেকশন লাইটও আছে, মডেল 16, রেজিস্ট্রেশনও 16, ব্র্যান্ড নিউ গাড়ি। দাম কত?
এটা 30,50,000 টাকা।
30 লাখ 50, আসলে দামাদামি করা যাবে।
জি, কিছু কমানো যাবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
দেখেন টয়োটা সিএসআর বস, 2017 মডেল।
কুপে হাই রাইডার, এটা হচ্ছে সিএইচআর, সংক্ষেপে বলে সিএইচআর, পুরো নাম হচ্ছে কুপে হাই রাইডার।
হ্যাঁ, টু টন। জি,
সো এই coupe high rider red wine plus black two tone গাড়ি, 17 মডেল, 20 রেজিস্ট্রেশন, দাম কত?
টু টন গাড়ি, 20 রেজিস্ট্রেশন। এটার দাম হচ্ছে বস 24,20,000 টাকা।
24 লাখ 20।
জি,
আর কত সস্তা দিব ভাই, আর কত সস্তা দিব?
একদম কমাই দিছে বস, একদম কমাই দিছে।
24 লাখ 20 হাজার টাকা একটা টু টোন জিএলইডি সিএইচআর নিয়ে যান।
জি
এরপরে আরো একটা আছে, কালার হচ্ছে, এটা কি সিলভার নাকি গ্রে?
জি, গ্রে কালার, গ্রে কালার। জি জি, সিএসআর, এটা 17 মডেল, 21-এর।
এটাও সিএইচআর, এটাও জিএলইডি, এটাও 17 মডেল, দাম কত?
জি, এটার দাম হচ্ছে 24,90,000 টাকা।
2490।
জি বস।
এরপরে আসেন ছোট্ট গাড়ি দেখাই, টয়োটা এসটি।
জি, টয়োটা এসটি।
এটা কিন্তু আপনার 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পাল কালার।
জি বস, অল কালার।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 9,90,000, 9,90,000 টাকা।
9,90,000 টাকা।
জি,
এরপরে আসেন একটা অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি দেখাই, 13 মডেল।
অ্যাভেঞ্জার 7 সিটার, 2013-র মডেল, নিউ শেপ।
আচ্ছা, এটা নিউ শেপ।
এটা নিউ শেপ, তেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডুয়েল এসি, dual AC.
আচ্ছা, ডুয়েল এসি, 1500 CC, আয়কর 25,000, 7 সিটার, বড় ফ্যামিলির জন্য।
জি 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 জি, 17.50।
কয় টাকা দাম? 17 লাখ 50।
জি
এরপরে আছে একটা হাড্ডির মতো শক্ত গাড়ি, এটা হচ্ছে কোরান্ডো, 14 মডেলের একটা হার্ডি জিপ।
জি, কোরান্ডো। জি, হার্ডি জিপ এবং অনেক ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ, কোরিয়ান গাড়ি।
মানে এটা আপনি দেখেন, মানে বডিটা কত স্ট্রং, এবং এটা কিন্তু কোরিয়ান গাড়ি। বাংলাদেশে এখন কোরিয়ান গাড়ি ভরপুর, ভরা, অভাব নাই।
জি জি,
এই যে একটু আগে হুন্দাই টুসান দেখাইছি, ওইটাও কিন্তু কোরিয়ান।
এটাও কোরিয়ান।
সো এটাও কোরিয়ান। এটার মধ্যে আপনি দেখেন একটা সানরুফ পাবেন, হ্যাঁ, এবং আপনি উডেন না দেখেন কত বড়, কত মোটা।
সানরুফ, হ্যাঁ, সানরুফ মনরুফ আছে,
এই গাড়িটা তেলের গাড়ি না ভাই?
তেলের গাড়ি জি,
লেদার সিট, এবং আপনার ছোটখাটো বাজেটের মধ্যে একটা খুবই স্ট্রং গাড়ি, মজবুত গাড়ি।
স্ট্রং জিপ গাড়ি,
এবং এইটা আপনি পাহাড় পর্বত যে কোনো জায়গায় নিয়ে যান, অনেক উঁচা গাড়ি এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক বেশি।
ব্যবহার করতে পারবেন। জি জি
এটার বডি অনেক টাইট।
জি, এটা মাত্র 22,50,000 টাকা।
14 মডেলের গাড়ির দাম কত ভাইয়া? 22 লক্ষ 50, আসলে দামাদামি করা যাবে।
50,000 টাকা। জি ইনশাল্লাহ।
এরপরে একটা স্পেসিও 7 সিট,
টয়োটা স্পেসিও, জি, 2001 মডেলের, কিন্তু গাড়ির কন্ডিশন দেখলে মনে হবে না এটা 2001-এর মডেল বস।
মনে হবে না আসলেই একের মডেল।
না, আসলেই অনেক ফ্রেশ বস, অনেক ফ্রেশ। একের মডেলের গাড়ি।
হুম,
আমি গাড়িটা শুধু পছন্দ হয়েছে দেখে নিয়ে আসছি বস।
আচ্ছা, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে
আমার পছন্দ হয়েছে মানে আমার কাস্টমারদেরও পছন্দ হবে ইনশাল্লাহ।
অবশ্যই, এসি টাচ, এটা জি প্যাকেজের গাড়ি এবং নিকেল হ্যান্ডেল আছে, জি করোলা, এক্স করোলা, আর এটার ইঞ্জিন আমার মনে সেম।
জি জি, প্যাকেজের গাড়ি। জি, সেম সেম ইঞ্জিন, 1500 সিসির গাড়ি।
1500 সিসির গাড়ি, কত দাম?
জি, এটার দাম হচ্ছে 10,50,000 টাকা।
10,50,000 টাকা, 7 সিট।
জি
ওকে, এরপরে দেখেন আরো একটা গাড়ি, একজন লিখছে best collection with best price, thank you.
হ্যাঁ,
এটা হচ্ছে আরো একটা হুন্দাই টুসান, মডেল 16 মডেল না, একটু আগে একটা দেখাইলাম, এটাও 16 মডেল।
এটা হচ্ছে হুন্ডাই টুসান 2016-র মডেল বস। একটু আমাদের দুইটা আছে 16 মডেল, আমাদের তিনটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, ব্ল্যাকটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আগেরটার দাম কত চাইছিলেন
আগেরটার দাম চাইছিলাম 30-50, এটা 27,80,000 টাকা।
আর এটার দাম কত? দেখছেন, একই শোরুমে একই মডেলের একই গাড়ি, একটা হচ্ছে 30 লাখ আর একটা হচ্ছে 27 লাখ 30, মানে 2 লাখ টাকার উপরে ডিফারেন্স।
দুই রকমের দাম প্রাইস বস, 30 লাখ আর একটা হচ্ছে 27,90,000।
সো কিনা কম তো সেল কম, কিনা বেশি তো সেল বেশি।
জি বস, সেল কম, রাইট, সেল বেশি।
হুন্ডাই গ্রেস, 14 মডেলের হুন্ডাই গ্রেস, এটা হচ্ছে 19 রেজিস্ট্রেশন, দুইটা ছিল মনে হয়, একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
এটা হচ্ছে হুন্ডাই গ্রেস 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 2019-এর রেজিস্ট্রেশন। জি, দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে।
এটার দাম কত?
জি জি, একটা। এটার দাম অনলি 1590। জান, হ্যাঁ, আগে 1650 ছিল কিন্তু বস, এটা কিন্তু আগে 1650 ছিল।
1590। লাল টুকটুকে একটা ফিল্ডার আছে, আগে 1650 ছিল, আজকে
জি, দাম কমাই দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির দাম বস কমাই দিচ্ছি, আপনি আগের লাইভগুলো ফলো করলেই বুঝতে পারবেন।
ওকে ওকে। এখন একটা ফিল্ডার দেখাই, লাল টুকটুকে লাল পরি।
এটা হচ্ছে 2012-র পুশ স্টার্ট। এটা কিন্তু জি লাগানো না বস, এটা কিন্তু অরিজিনাল জি গ্রেডের গাড়ি।
কোন জায়গায় জি লেখা?
এই যে দেখেন অরিজিনাল জি, এটা পুশ স্টার্ট, এটা স্টিকার লাগানো না, এটা পুশ স্টার্ট।
মানে এটা স্টিকার লাগানো না।
এবং আরেকটা জিনিস দেখাই এটা, হ্যাঁ আমরা শর্টই দেখাবো তারপর
আচ্ছা, ফিল্ডারের মধ্যে আপনার পুশ স্টার্টের গাড়ি পাওয়া মুশকিল।
বস। এই যে দেখেন, এটা অরিজিনাল তেলের গাড়ি বস, মানে অস্থির লেভেলের ফ্রেশ একটা গাড়ি বস, অস্থির লেভেলের ফ্রেশ।
আসলে ভিতরটা কিন্তু অস্থির অস্থির অস্থির, আসলেই অস্থির।
হ্যাঁ, আসলেই অস্থির
এটা হচ্ছে আপনার অরিজিনাল পুশ স্টার্টের তেলের গাড়ি ফিল্ডার।
তেলের গাড়ি। জি জি, ফিল্ডার।
মডেল কত বড় ভাই?
এটা 2012-র মডেল, 2017-তে 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, নিউ শেপ।
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। গাড়িটা সামনে থেকে দেখেন, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল।
100, এই যে গ্লাসের ইলেকট্রিক বারগুলো এখনো গাড়ির সাথে আছে বস, Light original.
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা 18,20,000 টাকা। জি, মডেল 12।
18-20, মডেল 12। আচ্ছা, এরপর একটা ব্লুবার্ড সিলফি আছে পাল কালারের,
অনেক চমৎকার কন্ডিশনের একটা ব্লুবার্ড সিলফি। ঢাকা সিটিতে যদি 50টা ব্লুবার্ড সিলফি থাকে তার ভিতরে সেরা এটা বস, চ্যালেঞ্জ করে বলবো এটা সেরা বস, 100% চ্যালেঞ্জ, এই গাড়িটা সেরা বস।
ভিতরে বিস্কিট। তাই তাই চ্যালেঞ্জ করলেন? আমি একটু ভিতরে দেখি তাহলে।
এইটা এমন এক কর্মকর্তার নামে গাড়িটা আছে, তার পরিচয় দেওয়াটা নিষেধ আছে, না আমি বলে দিতাম।
তাই নাকি?
অরিজিনাল তেলের গাড়ি বস।
দেখ, উনি আছে তো দেশে নাকি?
হ্যাঁ, উনি বাংলাদেশে আছে, উনি বাংলাদেশ ব্যাংকের একজন উপরস্থ কর্মকর্তা।
কর্মকর্তা।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাংকারের গাড়ি।
জি,
আসলেই সাইদুল ভাই যেটা বলছেন, গাড়িটা আসলেই অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ
যারা অল্প টাকার মধ্যে একটা জাপানি একটা গাড়ি চান, ব্লুবার্ড সিলফি, গাড়িটা আসলেই সুন্দর, পাল কালারের গাড়ি।
বস। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দিচ্ছি, একটু দেখাই দেন।
মডেল কত?
মডেল 2008, রেজিস্ট্রেশন 2008।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। ব্যাগটা কই খোলেন, খুঁজে পান না?
না, এটা ব্যাটারিটা বসে গেছে বস, থাক।
হ্যাঁ, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 13,30,000 টাকা, জান 13,30,000।
13 লাখ 30। সেরা গাড়িটা দিলেন 13.30।
আসলে আমি আরো কিছু অনার করে দিব, জান। জি, প্রিমিও 2015 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র 3 বছর, 22-এর রেজিস্ট্রেশন, যাত্রা চালিত, 26,80,000 টাকা, তেলের গাড়ি, 15 মডেল, 2003-এর মডেল বস,
প্রিমিও 12-র মডেল একজন খুঁজতেছিলেন, এটা 15 মডেল, 15 মডেল, 15 মডেল, 22 রেজিস্ট্রেশন। আচ্ছা, ডাক্তার চালিত, 26 লাখ 80, 15 মডেল। একটা এক্স করোলা দেখাই দেই, ছিল কিন্তু 4-5টা, আছে অনেকটা।
একটা আছে মাত্র, 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল 2003, টাকা ইনকামের গাড়ি ভাই, ভাড়ায় দেওয়ার জন্য নিয়ে যান।
এই গাড়িটার ভিতরটা একটু দেখাই দেন হাসান ভাই, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ ভিতরটা।
আচ্ছা, 3-এর মডেল গাড়ি তো, সিসি 1500।
জি
যারা ফোন দিতেছেন লাইভের পরে ইনশাল্লাহ ভাইয়া ফোন ধরবে।
হ্যাঁ, আমি ব্যাক করবো, সবার ফোন ব্যাক করবো।
এটা কি পার্সোনাল গাড়ি?
জি, এটা পার্সোনাল গাড়ি, 100% পার্সোনাল গাড়ি, মাত্র 10,90,000 টাকা হাসান ভাই, 10,90,000।
আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত? 10 লাখ 10 90 মডেল 3, 3-এর মডেল।
11.5 দাম ছিল আমাদের, আমি আজকে 10,90,000 দিয়ে দিব। 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 10 রেজিস্ট্রেশন, এটা কিন্তু নিয়ে রেন্টে দিতে পারেন।
জি জি, অনেক ফ্রেশ একটা গাড়ি, টয়োটা প্রোবক্স 2010-এর মডেল।
এরপরে আসেন একটা প্রোবক্স দেখাই, 10-এর প্রোবক্স, আরো একটা কমন গাড়ি আপনারা যেটা খোঁজেন, এটা হচ্ছে 2010-এর একটা প্রোবক্স।
জি জি জি, না এটা কিন্তু 90 লিটার এলপিজি, এটা কিন্তু 60 লিটার থাকে অনেক গাড়িতে, সবাই 90 খোঁজে, এটা 90 litre LPG,
আচ্ছা, এটা 90 litre. Okay, CNG LPG?
CNG, 90 litre.
CNG, 90 litre CNG. এটার Price কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা 9,95,000 টাকা, 9,95,000 টাকা, 10-এর মডেল।
995। এটা কিন্তু প্রোবক্স 10-এর মডেল। আচ্ছা, এরপরে সেই পচা গাড়িটা, ফালতু গাড়িটা, প্রিমিওটা, এটার জন্য যে কত ফোন আসতেছে আল্লাহ জানে।
হ্যাঁ, প্রিমিওটা, রাইট। অনেকগুলো ফোন আসতেছে বস, এই যে দেখেন এখনো ফোন আসতেছে, আমি ফোনটা পিক করতে পারতেছি না, 7-8টা ফোন আসছে।
কালকে কে যেন নিয়ে যাবে। ওই দেখেন এখনো ফোন বাজতেছে, দেখছেন এই যে ফোন, তাও বিদেশি ফোন। এটার দাম কত দিছিলাম আমরা?
এটার দাম দিচ্ছিলাম আমরা 24,90,000 টাকা বস।
24 লাখ 90। একটা 14 মডেলের তেলের একটা প্রিমিও দেখাইছিলাম, বলছিলাম ফালতু গাড়ি, আসলে গাড়ি কেমন দেখার জন্য শোরুম আসতে হবে। এবং এই গাড়িটা কিন্তু আমরা বলছি আপনি আসেন, হাসান ভাইয়ের ভিডিও দেখে আসতে ছাড় আছে।
শোরুমে আসতে হবে বলছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে। আমাদের পার্কিং এ মিনিমাম 10-15টার মতো গাড়ি থাকে সবসময়, ঠিক আছে জি
একটা ভাইরাল গাড়ি আছে এই যে, এটা আমরা দেখাইছিলাম ওই দিন। এটা কিন্তু আপনার একটা RAV4 গাড়ি, গাড়িটার প্রাইসও কম আছে, কিন্তু এটার ভিতরে অনেক টাকার ডেকোরেশন করা। দামটা বলে দেন তো ভাইয়া RAV4-এর।
বস। এটার দাম হচ্ছে মাত্র 1180।
আচ্ছা, এই হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আপনারা আসেন 73 গ্রিন রোড, ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি। আসলে রং বেরঙের অনেক বাজেটের অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন। তাহলে আপাতত বিদায় নিলাম আর কি, ভালো থাকেন। আপনার এলাকায় আজকে বৃষ্টি হয়েছে কিনা একটু কষ্ট হইলেও কমেন্টসে জানাই দেন, তাহলে বুঝবো কত কষ্ট করে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন।
জি, আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ, পরবর্তী লাইভে দেখা হচ্ছে।